সৌদি পৌঁছেছেন বিয়াল্লিশ হাজার হজযাত্রী, পাঁচ বাংলাদেশের মৃত্যু। চলতি বছরে হজ ফ্লাইট শুরু হওয়ার পর এ পর্যন্ত বিয়াল্লিশ হাজার দুইশো জন হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। শনিবার দুপুর বারোটায় হজ পোর্টালের সর্বশেষ বুলেটিনে এই তথ্য জানানো হয়। আজ সকালে বিমান বাংলাদেশে তিনশো পঁয়ত্রিশ ও ফ্লাইনাস এয়ারলাইন্সে চারশো উনিশ জন হাজি সৌদি আরবে পৌঁছান। সৌদিতে যাওয়া হজযাত্রীদের মধ্যে সরকারি ব্যবস্থাপনায় তিন হাজার সাতশো সাতচল্লিশ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় গেছেন আটত্রিশ হাজার চারশো তিপ্পান্ন জন। বাংলাদেশ থেকে একশো ছয়টি ফ্লাইটে এসব হজযাত্রী সৌদি পৌঁছেছেন। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঊনপঞ্চাশটি, সৌদি এয়ারলাইন্সের চৌত্রিশটি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স তেইশটি ফ্লাইট পরিচালনা করে। এদিকে সৌদি আরবে হজ পালন করতে গিয়ে এখন পর্যন্ত পাঁচজন বাংলাদেশের মৃত্যু হয়েছে। তারা সবাই পুরুষ। এর মধ্যে makkah য় তিনজন এবং মদিনায় দুজন। এর আগে গত নয় মে বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম ডেডিকেটেড ফ্লাইট চারশো পনেরো জন হজ যাত্রী নিয়ে সৌদির উদ্দেশ্যে যাত্রা করে। এর মাধ্যমে চলতি বছরের হজের আনুষ্ঠানিকতা যাত্রা শুরু হয়, যা শেষ হবে বারোই জুন। এবছর হজে যেতে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় গাইড সহ হজ পালনে সৌদি আরবে যাবেন পঁচাশি হাজার একশো সতেরো জন। এর মধ্যে সরকারিভাবে নিবন্ধন করেছেন চার হাজার তিনশো তেইশ জন আর বেসরকারিভাবে নিবন্ধন করেছেন আটাত্তর হাজার আটশো পঁচানব্বই জন। প্রতি চুয়াল্লিশ জনে একজন করে গাইড হিসেবে এক হাজার আটশো নিরানব্বই জন হজযাত্রীদের সঙ্গে যাবেন। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ষোলোই জুন পবিত্র হজ অনুষ্ঠিত হবে। হজযাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট শুরু হবে বিশ জুন, যা শেষ হবে বাইশ জুলাই।